Hello viewers, the nature and agriculture চ্যানেলে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আমি একটা নতুন বিষয় নিয়ে এসেছি। যে বিষয়টা হচ্ছে, আপনারা অনেকে ছাদ বাগান করে থাকেন, ছাদ বাগানের গাছ লাগিয়ে থাকেন। তো সেই ছাদের উপরে যে বাগান তৈরি করেন, তো তার জন্য উপযুক্ত ফল গাছ আপনারা কী কী লাগালে বাগানের জন্য ফল গাছ বাছাই করবেন এবং কী নিয়ে আপনার সেটা লাভবান হবেন, আমি সেই সম্বন্ধে আজকে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক ছাদ বাগানের জন্য উপযুক্ত ফল গাছ। আপনাদের বাড়িতে ছাদ রয়েছে, তাতে কী জাতীয় ফল গাছ লাগাবেন বুঝতে পারছেন না, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো বিষয়টি পরিষ্কার বোঝার জন্য আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর আপনারা যারা আমার নতুন ভিউয়ার্স, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো প্রথমে আমি একটা বলবো জামরুল গাছ। অবশ্যই আপনারা এই ফলটির সঙ্গে অনেকটা সুপরিচিত। আপনার খুব সহজে যে কোনো নার্সারি থেকে জামরুলের চারা নিয়ে এসে টবে আপনারা সহজে লাগিয়ে দিতে পারবেন। এক্ষেত্রে আপনারা যেগুলো 12 মাসি জাত বাছাই করতে পারবেন, সেখানে পুরো বছর জামরুল পেয়ে যাবেন। এতে খুব সহজেই ফলের চাহিদা মেটাতে পারবেন। 2 নম্বর গাছ হচ্ছে আপেল চাষ। আপনারা ছাদের উপরে যে কোনো একটা জায়গায় খুব সহজেই টবে আপেল চাষ করতে পারেন। বর্তমানে কিন্তু আপনারা জানেন বাংলাদেশে আপেল চাষ শুরু হয়ে গেছে এবং সেটা কিন্তু ব্যবসার মাধ্যমে কাজ চলছে। এক্ষেত্রে অধিকাংশ ছাদ বাগানে গড়ে উঠেছে কিন্তু আপেল চাষ। 3 নম্বর বলবো পেঁপে চাষ। আপনারা যে কোনো নার্সারি থেকে পেঁপের চারা কিনে নিয়ে এসে খুব সহজে ছাদে লাগিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে আপনারা অনেকটাই লাভবান হতে পারবেন। অনেকেই জানেন না যে পেঁপে গাছে ছাদে হয় কি না। হ্যাঁ, অবশ্যই ছাদে কিন্তু পেঁপে চাষ করা যায়। পেঁপে গাছে যথাযথ পরিচর্যা করে পেঁপে চাষ করা যায়, অবশ্যই ভালো পরিমাণ কিন্তু পেঁপে পেতে পারেন। 4 নম্বর বলবো আমি ড্রাগন ফল বা ড্রাগন ফল তো আপনারা অনেকেই জানেন। আপনারা ছাদ বাগানে খুব সহজেই ড্রাগনের মাধ্যমে প্রয়োজনীয় পরিমাণে সার দিয়ে আপনারা খুব সহজেই ড্রাগন চাষ করতে পারেন। এক্ষেত্রে আপনারা ড্রাগন গাছ অনেক তাড়াতাড়ি ফল আসবে এবং ড্রাগন চাষ করে আপনারা অনেকটাই লাভবান হতে পারবেন। কেননা ড্রাগন ফলে প্রচুর পুষ্টি উপাদান রয়েছে, যা শরীরের জন্য খুব ভালো উপযোগী। এবার 5 নাম্বার বলবো আমি, যে 5 নাম্বার গাছটা কথা বলবো আমি, সেটা হচ্ছে পেয়ারা চাষ। আপনারা ছাদ বাগানে পেয়ারা চাষ করতে পারেন খুব সহজেই। সেক্ষেত্রে আপনারা ভালো জাতের পেয়ারা নার্সারি থেকে কিনে আনবেন। প্রয়োজন মতো টবে মাটি দিয়ে খুব সহজে পেয়ারা চাষ করা যায়। এক্ষেত্রে আপনাদের জায়গাও অনেক কম লাগবে এবং আপনার ছাদ বাগান থেকে প্রতি বছর 2 সিজনে অবশ্যই খুব ভালো ভালো পেয়ারা পেয়ে যাবেন। এক্ষেত্রে আপনারা পারিবারিক চাহিদা মেটাতে পারবেন, তেমনই আপনি বিক্রি করেও লাভবান হতে পারবেন। 6 নম্বর যে গাছটার কথা বলবো সেটা হচ্ছে কুল গাছ। এই কুল চাষ করতে পছন্দ করে না এমন খুব কম দেখতে পাওয়া যায়, তবে কুলের আচার কিন্তু সবার পছন্দ। আপনি বাজারে যদি কুল কিনতে যান তাহলে আপনাকে বেশ কিছু পয়সা খরচ করতে হবে। আপনি যদি চাষ করেন আপনার ছাদে, সেক্ষেত্রে আপনারা কুল গাছ নার্সারি থেকে কিনে এনে বাগান করতে পারেন, খুব সহজেই ছাদে লাগিয়ে দিতে পারেন। ছাদে ব্যবসা ভিত্তিক কুল চাষ করে সেগুলো বাজারে বিক্রি করে যথেষ্ট লাভ পেতে পারবেন অবশ্যই। 7 নম্বর যে গাছটা বলবো সেটা হচ্ছে ডালিম গাছ। আপনারা একটি বেদানা বা আনার নামও বাজারে কিন্তু শুনে থাকেন। আপনারা খুব সহজেই যে কোনো নার্সারি থেকে ডালিম গাছের চারা কিনে এনে খুব সহজেই আপনারা টবে কিন্তু যে কোনো ধরনের মাটি দিয়ে এবং কিছু জৈব সার দিয়ে এই গাছ লাগিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি গাছ বাড়বে এবং খুব ভালো ফল পাবেন। আপনি চাইলে খুব সহজেই কিন্তু আপনার ছাদের উপরে এই চাষ করতে পারেন। আমি 8 নম্বর যে গাছটার কথা বলবো সেটা হচ্ছে আম গাছ। তো আম হলো ফলের রাজা এবং আম গাছ হলো জাতীয় গাছ। সেক্ষেত্রে এই জাতীয় গাছটিকে আপনি নার্সারি থেকে কিনে এনে খুব সহজেই আপনার ছাদে রোপণ করতে পারেন। এক্ষেত্রে আপনারা খুব সহজেই এর ফলন পেয়ে যাবেন। এছাড়াও 12 মাসি আমের জাত আপনারা যদি টবে চাষ করেন সেক্ষেত্রে আপনারা সারা বছরই কিন্তু আম পেয়ে যাবেন। এবার 9 নম্বর যেটা বলবো, কমলা বা মালটা চাষ। যাদের ছাদ বাগান রয়েছে এই মুহূর্তে নার্সারি থেকে আপনারা কমলা বা মালটার চারা কিনে এনে আপনাদের ছাদে যে কোনো কন্টেনারে লাগিয়ে দিতে পারেন। এক্ষেত্রে আপনারা কিন্তু ভালো ফলন পাবেন এই কমলা ও মালটা চাষ করে আপনাদের ছাদ বাগান থেকে। আমি লাস্ট 10 নম্বর যেটা বলবো সেটা হচ্ছে কামরাঙা বা স্টার ফ্রুট যেটাকে বলা হয়। আপনারা ছাদে খুব সহজে লাগিয়ে দিতে পারেন কামরাঙা গাছ। এক্ষেত্রে আপনারা প্রতি বছর 3 থেকে 4 বার গাছ থেকে কিন্তু কামরাঙা পেয়ে যাবেন। এছাড়া আপনারা ছাদ বাগানে খুব সহজে স্ট্রবেরি সহ সবেদা গাছ লাগিয়ে দিতে পারেন খুব সহজেই। তো ভিউয়ার্স, ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যারা নতুন ভিউয়ার্স, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো চলুন, শুভ দিন, ধন্যবাদ।